হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে আবার তোমাদের স্বাগত। তো আজকের ভিডিওর ফার্স্টেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই ভিডিওটাতে একটু লাইটিং কম আসতে পারে। লাইটিং কম থাকার কারণ হচ্ছে যে ঘরে আমরা ভিডিওটা করছিলাম বা ব্রাইডকে সাজাচ্ছিলাম, সেই ঘরে কিন্তু লাইটটা খুবই কম ছিল এবং মাঝে মাঝে লাইটটা লো ভোল্টেজের কারণে একদমই বন্ধ হয়ে যাচ্ছিল। তো কিছু করার নেই, আমাদের তো আমাদের কাজ করে যেতেই হবে। সুতরাং আমি আমার কাজ শুরু করে দিয়েছি অলরেডি, এবং আজকে যে ব্রাইড সে কিন্তু আমার স্টুডেন্টও বটে। হ্যাঁ, ঠিকই শুনছো, ও কিন্তু আমার মেকআপ ক্লাসের স্টুডেন্ট। তো সেহেতু ও আমাকে বলেছিল, দিদি আমার বিয়ে বৌভাত দুদিন আমার কে তুমি সাজিয়ে দিও। আমি বলেছিলাম অবশ্যই সাজাবো, কিন্তু যেদিনকে ওর বিয়ে ছিল, মানে আজকের দিনকে, সেদিন আমার দুটো ব্রাইড পড়েছিল। আজ আগের ব্রাইডকে আমি তোমার তোমাদের সাথে আগে শেয়ার করে দিয়েছি, এবং আজকে ওর ভিডিওটা অনেক দিন, বেশ অনেক দিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক ভিডিওই জমে যায়, আর যেহেতু আমি সপ্তাহে একটা দিনই ভিডিও পোস্ট করি, সেহেতু ভিডিওগুলো মানে পোস্ট করা সেরমভাবে হয়নি। যেটা চোখের সামনে পড়ে সেটাই আগে আমি পোস্ট করে দিই। এরকম অনেক ভিডিও আছে যেগুলো পরে আমি সাজিয়েছি এই ব্রাইডের পরে, সেই গুলো আমার পোস্ট করা হয়ে গেছে। এখানে আমরা যথেষ্ট মানে মা ব্রাইড আর আমি রীতিমতো হাসাহাসি করছি, মানে ঘরে যারা যারা ছিল সবাই হাসাহাসি করছি মোটামুটি। মানে কারণটা আমি এখন মাথায় নেই, কিন্তু মানে সাজাতে গিয়ে কত কাণ্ড যে করি সেটা এখন হয়তো আমার খেয়াল পড়ে না। চেনাশোনা ব্রাইড হলে তো ব্যাস, তাহলে তো হয়েই গেল, মানে তাদের সাথে গল্প গুজব করতে করতে কাজ করতে থাকি। ওর কিছু রিকোয়ারমেন্টস ছিল যে আমার আই মেকআপটা এরম করে দিতে হবে, তারপর কলকাটা এরম করে দিতে হবে, এরকম কিছু ছোটো ছোটো রিকোয়ারমেন্ট ছিল, সেরকম কিছু ছিল না। তো সেই বুঝে আমি ওর আই মেকআপটা আপাতত কমপ্লিট করেছি। এবার বাকিটা আমি নিজের মতো নিজে করে নিয়েছি, ও কিছু বলেনি। মেনলি ওর রিকোয়ারমেন্ট ছিল এটাই যে আইজের সামনেটা যেন একটু গ্লিটারি হয়, গোল্ডেন গ্লিটার। যেহেতু ওর শাড়িটা একটু মেরুনের ওপর ছিল এবং গোল্ডেন কালারের কাজ ছিল, সেহেতু ও চেয়েছিল আর কি মেরুন আর গোল্ডেন দিয়ে কাজটা করতে। তো আই মেকআপ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ল্যাশ পরাতে চলে এসেছি। ল্যাশ পরাতে পরানোর কিছু নিয়ম আমি তোমাদের বলে দিই। যেটা হচ্ছে ফার্স্টেই কিন্তু ল্যাশ পরানোর আগে তোমরা কিন্তু চোখের মাপটা নিয়ে নেবে, দিয়ে কাট করে নেবে, দিয়ে গ্লু দিয়ে ভালোভাবে আস্তে আস্তে আটকাবে, না হলে গ্লু কিন্তু চোখের ভেতর চলে যেতে পারে। আর এইবার আমি চলে এসেছি কলকাতে। কলকা করার ফার্স্টেই যেহেতু ওর কপালটা একটুখানি বড়, আমি একটা বড় টিপ পরিয়েছিলাম এবং মিডিলটা আমি একটু বড় করে করেছিলাম। এবং ও বলেছিল যে দিদি কলকার চারিপাশটা কিন্তু খুব সিম্পল করবে, আর তা আমি বলেছিলাম যে ঠিক আছে সিম্পলই করব, কিন্তু মিডিলটা একটু বড় রাখতে হবে কারণ ওর কপালটা একটু চওড়া। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ব্রাইড একদম রেডি। কেমন হয়েছে আমার ব্রাইডকে সাজানো এবং কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এবং আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।